বন্ধুরা, আমরা সবাই মোটামুটি জানি যে বিনস অত্যন্ত উপাদেয় এবং পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। তো আমরা যদি খুব সহজে ছাদ বাগানে বিনস চাষ করতে চাই, কিভাবে করব? দেখুন বন্ধুরা, আমি আমার এখানে দুটি বিনস গাছ চাষ করেছি, তাতে কিন্তু ফলন খুব সুন্দর। আমরা সবাই কম বেশি জানি বিনস কিন্তু শীতের ফসল, মানে শীতের সময় শীত ঋতুতে সবথেকে ভালো হয়। তবে বর্তমানে কিন্তু সারা বছরই বিনস চাষ করা যায়। শীতের সময় একদম খোলা রোদ্দুরে, আর শীতের সিজন ছাড়া অন্য সময় আর কি শেডের মধ্যে বা যেখানে সারা দিনের মধ্যে 2 ঘন্টার মতো রোদ্দুর পাবে বা 3 ঘন্টার মতো রোদ্দুর পাবে, সেখানে কিন্তু আমরা সহজে বিনস চাষ করতে পারি। তো আমি খুব সংক্ষেপে বলছি বন্ধুরা, আপনারা ছাদ বাগানে বিনস কীভাবে চাষ করলে খুব ভালো ফলন পাবেন। দেখুন, আপনারা মোটামুটি একটা প্রমাণ সাইজের পাত্রে মাটির ব্যবস্থা করবেন। এই মাটিতে আমি যদি এটাকে টোটাল 100% ধরে নিই, 100 শতাংশের মধ্যে আমি 50 শতাংশের মতো মাটি রাখবো, 40 শতাংশের মতো আমি কিন্তু এখানে গোবর সার মিশিয়ে দিয়েছি, তাহলে 90 হলো। আর 10 শতাংশ আমি কিন্তু এখানে সরিষার খোলের যে গুঁড়ো, সেটা কিন্তু আমি এখানে এর মধ্যে মিশিয়ে দিয়েছি, শুকনো সরিষার খোলের গুঁড়ো। আর এর সঙ্গে কোকোপিট দিতে পারলে খুব ভালো হয়। আমার কাছে কোকোপিট ছিল না আর আমি দিইনি। কোকোপিট সামান্য দিলে খুব ভালো হয়, মাটিতে জলটা ধরে রাখতে পারে। এরপরে আপনারা বিনসের চারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে বিন চারা বড় হলে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মতো পর্যাপ্ত জল দেবেন। তো এইভাবে চলতে থাকলে ধীরে ধীরে বিনসের চারা যখন বড় হবে, তারপরে কিন্তু যেটা আপনাদের করতে হবে যে এরপরে একটু বড় হওয়ার পরে আপনারা সরিষার খোল পচানো যে ঘোল, অর্থাৎ দীর্ঘদিন ধরে সরিষার খোলগুলো পচিয়ে রাখলে সেটা একটা তরল জাতীয় পদার্থে পরিণত হবে। ওই তরলটা একদম হালকা করে জলের সঙ্গে মিশিয়ে আপনারা যদি দিতে থাকেন, তাহলে কিন্তু আপনারা বিনসে পর্যাপ্ত ফলন পাবেন। বিশেষ করে এই স্টেজে আমি আপনাদের দেখাচ্ছি যে যখন বিনস গাছে এরকম ফুল আসবে, দেখুন এখানে ফুল এসছে, এই পর্যায়ে যদি আপনি সরিষার খোলের যে ঘোল আর কি, অর্থাৎ সরিষার খোল একদম তরল করে যদি এর নিচে দিতে পারেন মাটিতে, তাহলে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে বিনস পাবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ফুল ঝরার সমস্যা একদমই থাকবে না। আপনারা জানেন অনেকেই যে সরিষার খোল কিন্তু প্রচণ্ড উপাদেয়, মাটির উর্বরতা প্রচণ্ড বৃদ্ধি করে, আর এতে কিন্তু মাটির কোনো ক্ষতি করে না। এতে সুবিধা হয় কি, ধরুন আমি এই বিনসটা এই টবে চাষ করেছি, এই বিনস গাছ যখন মারা যাবে তখন কিন্তু ওই মাটিটাই আমি আবার অন্য কোনো ফসল ফলাতে পারবো, তাতে কিন্তু একটুও অসুবিধা হবে না, মাটির গুণগত মান ঠিক থাকবে।
তো এইভাবে যদি আপনারা বিন চাষ করেন, আপনারা প্রচুর পরিমাণে বিনস পাবেন। দেখুন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হয়তো সেভাবে দেখাতে পারিনি। দেখুন, এই গাছটাতে ছোট্ট গাছ কিন্তু বিনসে ভরে গেছে, মানে পাতার থেকে বিনসের পরিমাণ অনেক বেশি, আর ফুলও প্রচুর রয়েছে, এখনও প্রচুর ফলন ফলবে আর কি। তুলনামূলকভাবে এই গাছটা সবে বিনস ধরা শুরু করেছে, এখানেও প্রচুর বিনস ধরেছে, তবে এখানে থেকে আমি এখনও পাড়তে পারিনি। এইভাবে যদি আপনারা বাড়িতে চাষ করেন বন্ধুরা, সম্পূর্ণ একদম অর্গানিক উপায়ে, কোনো রকম রাসায়নিক সার, কীটনাশক ওষুধ কিচ্ছুর প্রয়োজন হবে না। আপনি নিঃসন্দেহে আপনার বাড়িতে ছোট বাচ্চা থাকলে বা আপনারা সবাই কিন্তু এই ফসল বা এই ফলন আপনারা নির্দ্বিধায় খেতে পারবেন। এখানে একটুও রাসায়নিক সার, কীটনাশক ওষুধ কিচ্ছুর ব্যবহার নেই। আর এভাবে করলে কিন্তু পোকার উপদ্রব তেমন হবে না। দেখুন, এখানে কিন্তু একদমই কোনো পোকার উপদ্রব নেই, যেহেতু এর গোড়াতে সরিষার খোল ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পোকা লাগার প্রবণতা কম থাকে। এবার আমরা দেখাচ্ছি দুই একটা পিঁপড়ের আক্রমণ আছে আর কি, তো একটা পিঁপড়ে হয়তো আছে, কিন্তু পোকা কিন্তু একদমই নেই। তো বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই বাড়িতে এভাবে বিন চাষ করুন। তবে এখন গরম চলে আসছে, এখন চাষ করতে গেলে কিন্তু খোলা রোদ্দুরে না করে একটু ছায়া জায়গায় করলে সবথেকে ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, thank you, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।